আচ্ছা, আপনি এমন এমন মানুষকে সমর্থন দেন, এমন এমন মানুষকে আপনি রায় দেন যে লোকটা আজীবন কোরআন উৎখাত করবার স্লোগান দেয়, আপনি ওই লোকটারে সমর্থন করেন, রায় দেন। আপনি কি মানুষের ভেতরে আছেন? আপনি তো জানেন যে এই লোকটা সিটার বাটপার দুই নাম্বার, আজীবন কোরআন উৎখাত করবার সংগ্রামে ছিল, আজীবন আবু জাহেল আবু লাহাবের মতো সর্বাত্মক প্রচেষ্টা জিন্দা থাকতে চালিয়েছিল। আপনার ভালো মন্দের জ্ঞান থাকার পরে আপনার তো কাজ ছিল ওই লোকটাকে বর্জন করা, ছেড়ে দেয়া। এই কথা না বলে বুঝি কি করে? আপনি কি পারেন? আপনি পাঁচশো টাকার একটা নোট আর এক বোতল পানি পেলে নিজেকে আর আপনি ধরে রাখতে পারেন না। তা আপনার ভেতরে ইমান আছে? হ্যাঁ, এমন এমন মানুষকে আপনি আর সমর্থন করছেন যার ইমান বলতে কিচ্ছু নেই। অথচ রাসূলুল্লাহর হাদিস, দুনিয়ায় যার সাথে যার সম্পর্ক হবে কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে। আপনি যদি কোনো ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী কোনো বাটপারকে সমর্থন করেন, রায় দেন, আপনি যদি তার পিছনে স্লোগান দেন, এই ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী বাটপারও যদি জাহান্নামে যায়, আপনাকেও আল্লাহ জাহান্নামে দেবে। নবীজি বলেন, দুনিয়ায় যার সাথে যার সম্পর্ক হবে কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর করবে কে?